গাইস, আজকে আর সকাল থেকে ভিডিও অন করিনি। আগের বছর আমার ঠিক মনে নেই, এই আজকে শিবরাত্রির দিন সকাল থেকে ভিডিও করেছিলাম কিনা আমার মনে নেই, কিন্তু ভিডিও পোস্ট করেছিলাম। তো যথারীতি এবছরও আমি ছোটো করে ঠাকুরের কাছে পুজো দিয়ে নিয়েছি। আর তখন আমি শাড়িটা পরিনি, আসলে দুধটা খুব লাস্টে আনা হয়েছে, সকালবেলা মা আনতে ভুলে গেছিলো। আর সমস্ত বাজার করে নিয়ে এসেছি আগের দিন আমি, তো তাতে শুধু দুধটা ছিল। যাই হোক, তো সমস্ত হয়ে গেছে। এবার ঠাকুরকে পুজো দিয়ে নিয়ে মানে আমি জলটা ঢেলে নিলাম, এখানটা আমার একটা বাড়ির ঠাকুর। তারপর আমি রেডি হয়ে নিলাম এই যে। তো এখন আমি যাবো হলো বন্ধুর বাড়ি, মানে বন্ধুর বাড়ি। যাই হোক, এটা হলো আমার ফাইনাল লুক। ট্রেন যাচ্ছে, কিছু শুনতে পাবে না আমার গলার আওয়াজ। আমাকে একদম ভালো লাগছে না, আমার শাড়ি পরাটা একদম ফালতু হয়েছে আজকে। নিচে পড়েছিল, ঘেটে গেছে, পুরো বিচ্ছিরি হয়েছে, কিন্তু ভালো লাগছে ওকে। ও এখনো কোনো মেকআপও করেনি। হ্যাঁ, আমিও মেকআপ করিনি, কিন্তু কিছুই মাখিনি, জাস্ট লিপস্টিক পরেছি, কিছু মাখিনি কিন্তু আমি।
বাট তাও সুন্দর লাগছে।
হ্যাঁ, সেই তোমাকে সুন্দর লাগছে। তুই তো পেটের ওপর শাড়ি পরিস কেন?
আমার মা এভাবেই শাড়ি পরায়।
দেখ, আমি লাল শাড়ি পরেছি, ও লাল ছাড়া থাকতে পারে? তুই গলা হারটা পরলি কেন? আমি তো পরিনি।
তোর কালো কালো হারটা তো আমার কাছে আছে, পরে নে।
এটা পরলে ভালো লাগবে?
হুম।
দেখার দেখি। না থাক, সিম্পল দিয়ে আসি, ছাড়।
ঘর দুল পরবি?
না, সোনার দুল আছে, সোনার দুল আছে, এখন থাক, খুলবো না।
এই দুলটা পরতে পারিস। দুলটা ভালো লাগবে সেটা।
পরে এখানে সব গুছানো কমপ্লিট।
চ।
সব তোর ঝুড়িটা ছোট নাকি তোর ঝুড়িটা জিনিস বেশি?
চ। এটা কেউ খুলে দে না।
এই তো কম সন্ন্যাসী যা এ ওর কোলে ওর।
কেন নীলের বাতিতে?
কিন্তু এখন সবটা ক্লিয়ার। তুমি এই সুযোগ বুঝে আমাকে ফাঁসিয়েছো, তুমি আমাকে ফাঁসিয়েছো।
কি ছেড়ে নি শুধু দেখ।
এটা হসপিটাল কেবল। প্লিজ কাম ডাউন, তোমার কোনো ভুল হচ্ছে baby.
আমাকে দেখে মনে হচ্ছে আমি যেন,
Don't call me baby.
আমার চুলটা একটু ছাড়ি, একটা চুল ছেড়ে খাবো না।
Okay okay, fine fine.
না, আমাকে দেখে মনে হচ্ছে যেন আমি যেন,
এই সব তোমার নাটক। তুমি হাঁটতে পারো আমি জানি, তুমি ছিলে না হলে আমার ভিডিও আর কে তুলবে? I am sure it was you. তুমি বয়স্ক মহিলা সেজে গেছিলে। আমি আবার বলছি।
মা ফোন করছে।
তুই বলবি যে নন্দী এখানে, এই ওর জন্য একটু দই রেখে দিবি তো, ওর জন্য একটু দই রেখে তো আরেকবার দিয়ে বলে দে না, টাইম আছে তো।
আমি দিয়ে গেছে আমার।
ওখানে তো নন্দী ছিল না। ওর জন্য একটু দুধ রেখে দিবি।
নমঃ শিবায়। আগে স্নান করিয়ে তারপর ওইগুলো দেয়। স্নান করিয়ে পরিষ্কার করে তবেই মালা টালা পরে। আগে কেউ মালা পরে তারপর স্নান করে, ঠাকুরকেও তাই করতে হয়, আগে স্নান করিয়ে তারপর মালা পরাতে হয়। এই গাটা নোংরা হয়ে গেল, মুছতে হবে। হ্যাঁ, এতৎ পুষ্প মাল্লাম নমঃ শিবায় নমঃ। সব বিল্লপত্র নমঃ শিবায় নমঃ। পৈতে দিয়ে দাও, পৈতে আছে। হ্যাঁ, এতে ফল নমঃ শিবায় নমঃ, যা দেবে নমঃ শিবায়।
দিয়ে দে, ওটা নন্দীর ওখানে দিয়ে দে। আচ্ছা ঠিক আছে, তো হুম ঠিক আছে, ওটা দিয়ে দেবে। আমার ভিডিও তো ফটো তো। এই ঢাকনাটা কোথায় গেল? এই ঢাকনাটা কোথায়?
এবার ভালো এসেছে।
নে নে দেখো।
একটু খা, আমার খা।
ও স্ট্যাটাস দেবে।
তো এখানে আমি এই ক্লিপটা দিলাম না, এই ক্লিপটা কিন্তু প্রচুর আমরা মজা করেছি, প্রচুর হাসাহাসি করেছি। পুরো ক্লিপটা নিয়ে আমি একটা আলাদা ভিডিও পোস্ট করব, ঠিক এই ভিডিওটার আগে বা পরে পোস্ট হবে এখন জানি না, এখন আমি এডিট করছি, আর আমি কবে কি পোস্ট করবো জানি না, এর আগে বা পরে পোস্ট করে দেবো। কিন্তু এই ভিডিওকে আমি আলাদা পোস্ট করবো, এই ভিডিওকে আমি এটাকে স্টোর করে রাখতে চাই আমার ইউটিউবে, এটা আমি রাখবোই। মানে এতটা মজা করেছি, সারাটা রাত আমরা এই করেছি। যাই হোক আমি আর বলছি না, এই ভিডিওটা কিন্তু পোস্ট করবোই, ঠিক আছে, এর আগে বা পরে। তো এই ভিডিওটা আজকে এইটুকুনি থাকবে, ঠিক আছে। এই ক্লিপটা আমি রেখে দিচ্ছি, এইখানেই শেষ এই ক্লিপটা।
আমি আর দিতেই পারবো না।
বাড়িটা আসে না, দেখতে হয় না।
একালি দাঁড়া যাচ্ছি, বস একটু।
এ দেখ গঙ্গা জল নেই,
একটুখানি চার পরে ঢালার জন্য আছে।
গঙ্গা জল আমার আছে বাড়িতে, ঠিক আছে, এমনি নর্মাল দুধ খাবো,
তুই এখানটা ছটফট করছিস কেন?
ভাই মন্দিরতলা ভালো ভিড় আছে, ঘুরে এলাম এক্ষুনি একটু আগে আমরা
হুম,
দিয়ে আমার আঁচলটা খুলে দিই।
মন্দিরতলা।
তখন তো বেশি লোক হয়, তখন তো বেশি লোক হয়।
এই তাই নাকি?
আর এখানে বেশি লোক হতো।
দাঁড়া, ক্যামেরা হচ্ছে বল। কাঁপাস না রে আমাকে, কাঁপা।
যাই হোক, এখন তো অতটা হয় না এখানে লোক।
আরে এইটার কাঁপাচ্ছে না।
গিলটা নাকি ওর কাঁপাচ্ছে ভালো করে।
হ্যাঁ তো গিলে করছে।
ও
হ্যাঁ,
সায়নের বরটা ভালো দাও গো, হাসিটা দেখ শুধু খালি সায়ন। আগে ঘি দাও। অফ কর ভিডিওটা, সেকেন্ড পার্ট থেকে করে এটা রাখি।
কেন? ও কে রে?
মিউজিশিয়ান আছে আমাদের ওখানে।
নিঃশ্বাস বন্ধ কর, মনস্কামনা করছিস না। হ্যাঁ না
নিচে রাখ দুধটা, নাহলে আমার হাতে দে।
এই সরে যা এখান থেকে, ক্যামেরা হচ্ছে।
তুই বাড়ি চলে আয়।
বাপরে,
এটা পানি করিস কেন রে?
তুই আমার আমার এই
দুধটা দে না।
দাঁড়া।
আমার কাটা করছে রে।
বুকের ছাদে দাঁড়িয়ে হলো।
শালা দানব মাল, শালা কত বড় বক্সটা করছে।
এই কান ফান ভিডিও, দাঁড়া আমি যাচ্ছি, বেশিক্ষণ না।
ধূপটা দাও তো, এই কালির বউ, ধূপটা দাও।
রজতা সারা রাত যাবো।
হুম, জ্বালাবো ওখানে, শেষ হয়ে গেছে।
চাষে নাড়িয়ে সব এই
তলা দিয়ে
এরকম করিস কেন? সব এরকম করলে হবে?
কান ফান দেওয়া না, কান কেটে দেবো ভিডিওর মাঝখানে। ওই পাশ দিয়ে দেখবি যা দেখা।
দিয়ে দে সব।
আপাতত চারটে দেবো, জায়গা আছে চারটে দাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ না দাও, এবার দাও। হ্যাঁ
তোরা জাগবি না ঘুমাবি?
আমার একটা ফটো ভালো আসেনি, যদি না আসে পরে তোকে তুলে দেবো আমি।
তোরা জাগবি না ঘুমাবি?
আমি নেবো না তো তোর ফটো।
হুম,
আবার গ্রিল নাড়ায়।
তোরা জাগবি না ঘুমাবি?
কোথায় ঘুমাবো না তো, ঘুমালে তো এতক্ষণ ঘুমিয়েই থাকি।
বন্ধ করো।
ফটো তুলছি।
তাহলে একটা ফটো তুলে দাও দেখি।
নাও।
আমরা কিন্তু শুইনি,
জানি তো শুইনি,
লোকে ভাবছে আমরা শুয়ে পড়েছি।
গিয়েছি।
মানুষ এত খায়।
আর ইয়ে মমির মতো ঘুমিয়ে আছে,
না না,
ভিডিও করছে।
জ্যান্ত বডি।
এই এখানে পার্সেল মনে তুলে ফেলে দিয়ে যাও।
এটা পার্সেলের জিনিস। আসল মুখটা এবার দেখো ভিডিওতে।
পুরো কালো ডোম।
আমাদের সবাইকে কালো লাগছে,
হুম।
সত্যি।
একমাত্র সায়নীকে ভালো লাগছে এখানে দেখতে।
হ্যাঁ।
আমাকে খেতে দে। আর খাবি তুই?
না, ছোলা খাবো না।
আরে সাবু।
না।
কলা দিয়ে মাখিয়েছো তো?
হুম, কলা।